রেসিপিগুলো ট্রাই করলে ভালোই লাগে। কি কারণে বলছি, করতে গেলাম কি আর হয়ে গেল কি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বিসমিল্লাহ। আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটা আমি জানতাম না যে নষ্ট হয়ে গেছে। এটা জাল করার পরে বুঝতে পেরেছি যে এটা ছানা ছানা হয়ে যাচ্ছে, অর্থাৎ দুধ নষ্ট হয়েছে। খেয়াল করে দেখুন, আমি জাল করছি, দুধটা অটোমেটিক ছানা কেটে যাচ্ছে। তো এখন কি করার, এখন বাচ্চাদের জন্য কিছু না কিছু তো তৈরি করে দিতেই হবে। যেহেতু ওদের জন্য দুধটা আমি জাল করতেছিলাম, ওদেরকে সেমাই রান্না করে দেবো এর জন্য। তো যেহেতু দুধটা নষ্ট হয়ে গিয়েছে, এখন কিছু তো তৈরি করে দিতে হবে। তো আমি এখানে দুধটা ছানা কেটে গেলে একটি ছাঁকনিতে রেখে পানিটা ঝরিয়ে নিব। অপরদিকে আমি ভেবে নিয়েছি এইটা দিয়ে যেটাই তৈরি করি সেটা শিরাতে ভিজাবো আর কি। তো আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ফাটানো এলাচ। এলাচটা ব্যবহারের ফলে আমি যে জিনিসই তৈরি করি না কেন এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো আমি পানি এবং চিনি খুব ভালোভাবে জাল করে শিরা করে নিব। অপরদিকে আমি যে ছানা তৈরি করে রেখেছি, অর্থাৎ পানি ঝরানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ছানা পেয়েছি, দিয়ে দিলাম। সাথে আমার বাসায় বেকিং পাউডার ছিল না, বেকিং সোডা দিয়েছি। আমি এটা ভুল করেছি, কারণ বেকিং সোডা দিলে কখনোই এটা মিষ্টি হবে না। সাথে আমি খুবই সামান্য পরিমাণ ময়দা দিয়ে একটু মথে নিব। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই বেকিং পাউডার দেওয়ার। মথে নেওয়া হয়ে গেলে আমি ছোট্ট ছোট্ট আকারে বল তৈরি করছি। এটা মিষ্টির শেপ, আপনারা চাইলে গোল গোল, লম্বা লম্বা, চ্যাপটা চ্যাপটা, যে যে এরকম করে। তো আমি এখানে মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন তেলটা কুসুম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। সবগুলো মিষ্টি একসঙ্গে দিয়েছি। আর দেখুন কি অবস্থা, আমার মিষ্টিগুলো একেবারে লেগে যাচ্ছে প্যানে। তারপরেও দেখতে মাশাআল্লাহ অনেকটাই মিষ্টির মতোই লাগছে, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে মিষ্টিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর অপরদিকে আমি যেহেতু চিনি জাল করেই রেখেছি, শিরা তৈরি করে নিয়েছি, ওইটাতে আমি এই মিষ্টিগুলো দিয়ে দিব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। তো দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু মিষ্টিগুলো শিরাতে দিয়ে দিয়েছি এবং জাল করে একেবারে ঘন করে নিচ্ছি। আমি যেটা আশা করেছিলাম সেটা কিন্তু হয় নাই। দেখুন, এইগুলা sanar_pitha হয়ে গেছে, এগুলা কিন্তু মিষ্টি হয় নাই। তো তারপরেও খেতে বেশ মজা ছিল, বাচ্চারা অনেক মজা করে খেয়েছে।
কিন্তু আমার মতে এখানে বেকিং পাউডার দিলে কখনোই এমন চুপসে যেত না। তো যাই হোক না কেন, খাবারটা কিন্তু বেশ মজা ছিল। ট্রাই করে অবাক হয়ে গিয়েছি। ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতরে বেশ রসালো ছিল আর খেতে অনেক বেশি মজা ছিল। তো আপনারা বাচ্চাদের দেখলেই বুঝতে পারবেন কতটা মজা হয়েছে আজকের এই সহজ ছানার পিঠা। ভুল থেকে যে নতুন কিছু হয়, এটা শুধু সার্ফ এক্সেলে না, এটা কিন্তু আমাদের রেসিপিতেও হয়। তো দেখুন কতটা পারফেক্ট, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাচ্ছে। আর আমি দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত বেশি রসালো ছিল। তো চলুন, বাচ্চারা দেখুন এই যে মজা করে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। সবাই ওদেরকে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।